আগে বললো এদিক টানে, ওদিক টানে, এদিক টানে। ও আমাকে বলছে যে চলো ঘুরতে যাও কার বাড়ি। আমি তুমি কার বাড়ি ঘুরতে যাবে বলো না, তারপরে ওই এইদিকে ঘুরতেছি। ঘুরে ঘুরে
আর আর কি ওষুধ খাচ্ছে
ওরা ওষুধটা খাবে না, এবারে সব জিনিস ঢুকিয়ে দিয়েছি, দিয়ে দেখলে খাবে।
বন্ধ আছে তাও আর না খোলা থাকলে কেন বলছে
বসে যাও।
আমার এদিক দিয়ে তো যায় প্রতিবেশী,
হ্যাঁ হ্যাঁ ওইটা খোলা আছে।
প্রতিবেশী এদিক দিয়ে তো যায়।
হ্যাঁ বসো। আমাকে বলছি যে দিদি ওই তো চান করতে গেল, তাহলে এখানে আসতাম, আমি থাকি টাকা দিয়ে।
ওটা ঝগড়া করে এসেছি সাগরে।
গল্প করছে ওখান থেকে দিদি, দশটা সাড়ে দশটার দিক থেকে খুব গল্প করছে।
নাই বাবুর বাড়ি বাড়ি
হ্যাঁ বসে গেলাম তো।
কালকে আমি কীর্তন শুনতে যাই, আমাদের ঘর পা উলট পালট হয়ে আছে, তোমার যেতে পারবে না, ওই জন্য আর গেলাম না।
হুম,
আজকেও তো হইবে না, কালকে যেতে হবে না,
আজকে যদি ই করে তাহলে আমি ঘরটা করবো।
ওই জন্য আর চালা করিনি।
হ্যাঁ
হ্যাঁ পরশু কাল কাজ হয়ে যাবে, কালকে কালকে কাজ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
আজকে যে ধরো সামনে রেখে দেবো, কালকে যাওয়া যাবে, ওই জন্য হ্যাঁ ওই জন্য আর যাইনি।
আর আমার হুম হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাবো কালকে।
দেখো তো ঘর উলট পালট মিস্ত্রি ঢুকে আছে ঘরে।
হুম, আমি যে এই এই যে জল ঢালে দিবি জানি না, সত্যি কথা। তাহলে একটা রুম হয়ে গেছে,
ওরাই বলছিল, বলছে ভালো হবে বলে ভালো হবে,
আমাকে আবার টানা হয়ে গেল দোতলা ঘর। একটা রুম হয়ে গেল, জল টল দিয়ে কমপ্লিট হয়ে গেলো, ঢুকিয়ে দিলাম ঢুকিয়ে দিলাম।
দু তিনবার করে মারে।
তারপর আবার একটা ঘর হবে, আমি রং হয়ে গেল টানলাম, আবার টানবো, বলবো এই ঘরটা করো, কদিন ধরে করবে, ওই একটা ঘরে থাক, আবার টানবো।
হ্যাঁ
তুই কি জিনিস হয়ে গেছে, গোটা ঘর জিনিস হচ্ছে হয়ে গেছে, আমার বিরক্ত।
একটু একটু ওইটুকু টাকা হিসড়াতে গোটা বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ
দরকার হচ্ছে সব না, দরকার হলে না থাকলে হয় না।
হ্যাঁ, ও একটাও বন্ধ।
ওই করে দিয়েছে যে বন্ধ বিষ খেয়েছে তো ধরা পড়েনি, ঘুরতে চলে গেছে খেলাতে। আর এই তাছাড়া পারে কাপড় চেঞ্জ করে আর বিষ পাইপে দিয়ে দিয়েছে, আর সবাই খাটে যারা যারা খেয়েছে। আর উঠে যাচ্ছে
না গেছে
একটা দুটো বেরিয়েছে।
না বসেছে বসেছে আর ওখানে বাবলু সাহা নাকি ওখানে, ও বললো যে বারোটা কি বাজেনি?
গৌতমের দাদা
আমি বলছি, হয়ে গেছে। বলছি তাহলে শুধু বসে থেকে চলে যাও।
লুকি নেই তো
বসে বসে ঝিমুনি এসে গেছিলো। আর একটা বাচ্চা ছেলে হেমকান্ত, সে বসে বসে হাততালি দিয়ে ওষুধ হয়ে গেছে, বসে বসে হাততালি দিয়ে। একটা বুদ্ধ যেতে যেতে বলছে তোর ভালো লাগছে, সে বেরিয়ে যেতে বলছি।
ভালো
তারপরে সে বলছে হ্যাঁ আমার ভালো লাগছে।
এরকম বিচার
তার সে বলছে তাহলে থাক বসে। রুগী হয়ে যাওয়ার হয়ে যায় এগারোটার সময় বলে রাখি সেই সময়টা। বেশিক্ষণ বসলে বলে এবারে চলে যাও। কি আছে হ্যাঁ ওই এটা ওই হয় ওই দোকানে ওই উত্তম মণ্ডল বা তার ভাইরা বলে,
কি বলে পালিয়ে যায়।
কালু তো কালু।
হ্যাঁ, বা যারা ওখানে তাস টাস খেলে বিকাশ সাহাদের ওখানে তারা, আর বা এরা মানে লোকাল যারা, ওরা যা বলে তাই শুনতে হয়।
হ্যাঁ তোমার কোনো নেই,
যা তোমাকে বসে থাকে একাই মনটা বিরক্ত হয়ে যাচ্ছে, কি যা সেই জন্য বলছে।
যাও যাও।
अच्छा बताओ, किसी ने मेरे हीरे के बुंदे देखे हैं?
गहनों वाले डब्बे में नहीं है?
ও হিন্দি বই।
नहीं, मैं तो सब जगह देख चुकी हूँ।
আচ্ছা তোমার কি যে বই আছে
क्या तुम लोगों ने कहीं देखा है?
नहीं नहीं, मैंने तो नहीं देखा।
কি
হিন্দি? হ্যাঁ
आखिर कहाँ चले गए?
থ্রি
ओ, मुझे देर हो रही है अब।
हाँ मुझे
আমি চকলেট বলছিলাম, আমি জানিনি, আমি যে ওকে দেখতে বলছিলাম দেখতে
देखो, खाने के बाद होमवर्क कर लेना। हाँ
থ্রি ডেজ না হান্ড্রেড ডেজ আছে।
दस पंद्रह दिन मेरे सामने।
হান্ড্রেড ডেজ,
মাধুরী জ্যাকি শ্রফের বই একটা বই দেখেছি, ওইগুলো আর চারটে দেখা হয়ে যাক দিয়ে দেবে ডিভিডিতে।
चलिए।
এই হান্ড্রেড ডেজ ওইটা
একশত দিন কি বই গো?
दादा कोई बात नहीं मैम साहब, ये जगह तो करण भाई की मेहरबानी से जाती है, हम आपसे
নতুন যেটা
না না
पैसे लेते हैं।
নেই।
এখনো তো আর নেই থ্রি ডেজ।
बहुत इज्जत करता है मेरी।
ও নামে নতুন, কিন্তু নতুন না, অনেক পুরনো বইগুলোই নতুন বলে চালিয়ে দিচ্ছে, জানো তো। দেখবেন মাধুরী দীক্ষিতেরই বই বেরোচ্ছে, বলছে নতুন, কিন্তু নতুন নয়, কম বয়সী বই।
तुम क्या समझते हो ये लोग तुम्हारी इज्जत करते हैं? कोई इज्जत विज्जत नहीं करते, तुमसे डरते हैं।
বা মনীষা কৈরালা আমাদের ওদের সেই সময়কার বই, কিন্তু দিয়ে দিচ্ছে পরে নতুন বলে।
करण, तुम एक गुंडा समझते हैं, गुंडा।
मेरी बात तो सुनो काजल।
দাদা স্কুলে গেছে।
क्या कहना क्या साबित करना चाहते हो?
হ্যাঁ, স্কুল স্কুল খুলেছে আজকে, স্কুলে লেখা আছে ওখানে রূপালী
यही कि तुम कितने ताकतवर हो, पर ये ताकत उम्र भर साथ नहीं देने वाली करण।
বিদ্যাসাগর ভবনে মিটিং আছে ওদের।
হ্যাঁ দাদা রুদ্র কাছে জানলে দাদাকে একটা কাজ করতে দিতাম, সব সময় চার্জার দিতে
ये ताकतवर हाथ सौ आदमियों को एक साथ नहीं बांध लेकिन लाखों लोगों को प्रणाम तो कर सकते हैं।
ওখানে কে রয়েছে?
हम चाहते हैं तुम्हारी ताकत किसी अच्छे काम आए।
ফ্যান চলছে যে,
কেউ নেই, আমি ছিলাম।
হ্যাঁ ফ্যান বন্ধ করে দাও, শুধু শুধু চলছে। আমি যে আমি যে ইয়ে রয়েছে বিজয়দা রয়েছে ভাবছি।
तुमने ये आती है जो जुर्म और गुनाह से सड़ी हुई है।
छोड़ दो ये सब, हमारे लिए, हमारी खुशी के लिए। वादा करो करण, तुम ये सब छोड़ दो, वादा करो।
তাহলে দিদি তিন দিন জল ঢালতে হবে তো, তাহলে তিন দিন আর বলবো, আর ওর পরে তুলবো না।
তিন দিন ঢালবে না একদিন ঢালবে, ওরাই মন হবে।
নাহলে আমি আবার টানবো, আবার ইয়ে করবো।
ওরা মিস্ত্রিটা সঞ্জয় মুখে শুনে নেওয়া হবে।
হ্যাঁ,
আর কয়দিন ঢাল
আর সঞ্জয় বলছি যে না দিতে হবে না, আর অর্পণা বলছি যে না দিতে হবে।
দিলে ভালো আর কি, দামগুলো হবে আর দামি রঙগুলো করছে তার কি। আর ওর বকাটা টিপ টিপে আছে, ঢালকে ঢাল আর কি।
হ্যাঁ,
अरे भाई ये क्या, तुम्हारी तो शक्ल ही बदल गई।
আর যেটি না একে দেখলে না আমার খুব ভয় লাগে, যমরাজ পুরীকে খুব ভয় লাগে।
शक्ल ही नहीं चौधरी साहब, इसके इरादे भी बदल गए हैं। ये कहता है
কোনটা হয় ওটা বুড়াটা?
হ্যাঁ, মেরা মাথা, মেরা মাথা এইটা।
এইটা
হ্যাঁ,
भाई क्या बात है करण,
ওর চুল থাকে না কোথায়, মরে গেছে এখন।
अगर कोई पैसे की बात पैसों की बात नहीं है चौधरी साहब, बस थोड़ा सा हो गया इन सब चीजों से। इज्जत की जिंदगी जीना चाहता हूँ, अपना घर बसाना चाहता हूँ। ये तो बड़ी खुशी की बात है।
মেদিনীপুরের গায়ক এসছে এখানে।
धूमधाम से शादी करो, घर बसाओ और सुनो, जिंदगी में कभी भी किसी चीज की जरूरत पड़े तो मेरे पास आना। चौधरी साहब अब किसी भी चीज की जरूरत नहीं, सब कुछ मिल गया मुझे। मेरा आशीर्वाद तेरे साथ है। Common sense.
কথা হয়েছে জানি।
ভালো।
बार बार
কালকে তো আমি হ্যাঁ বাড়িতে গৌতমের বাড়িতে কবার বাথরুম টাথরুম ওখানে গিয়ে
ওটাও পায়খানা বাথরুম গুলো ই করছে প্লাস্টার
ওই সেই প্লাস্টার এই ধার টারগুলো মিস্ত্রি দিয়ে নাই।
निकाले और इस धुलाई के बाद भी कपड़ों की चमक रखे नई जैसी।
হয়ে গেছে ওটা কাজ।
হুম, কালকে আবার রাত্রিবেলা করেছে, আমি তো দিয়েছি একটা ই করে, অন্ধকারে দেখতে পাইনি। আর কারেন্টের তারটা ছিল খুলে নিয়ে নিয়েছে, ওরা কাজ করতেছে।
चमक रखे
তারপরে
আর এই রাতে বেড়া করছে।
হ্যাঁ, আর আবার রাত দীপিকা তিনটার সময় বাথরুমে গিয়ে সে আর একটা বাথরুমে দিয়েছে রে, ইয়ে ওই ধসে গেছে এবার।
ভালো, বাতি দিবে না, কাজের কিছু বোঝা যাবে না।
হুম
বেশি আজকে আছে রান্না করছে
হুম।
না হয় বসো। অন্য সময় তো রান্না করি, এখন আজকে স্কুল আছে, ই স্কুল পাড়ায় লোক পেয়ে তো ওই জন্য সকালে রান্না করি।
Precious Perfect सेम एक्सपर्ट फॉर्मूला के साथ जो तीन शू पॉलिश जैसे दाग निकाले सिर्फ एक मिनट
এগুলা তো ভালোই করে দিচ্ছে মিটিংগুলো তো না।
एक मिनट में अब एक मिनट में सारे दाग निकालिए। सर्फ एक्सेल छोटा बैग सिर्फ दो रुपए में।
আর যেগুলো সেই বালতি রং করে না দিদি, ওই রংগুলোর প্রচুর দাম না? বালতি যেগুলো এশিয়ান পেন্ট।
করছে লোকে কাজ করছে কোম্পানির কাজ, ওগুলাতেই বালতিগুলো নিয়ে আসছে, ডিব্বাগুলো চেন্নাই থেকে কি থেকে। এখানে কেউ করতো না তো গাঙ্গের দেশ আছে।
এবার চলো,
চলো দিদি আসছি।
ছাদ ছাদ কবে বানাবেন?
হ্যাঁ, আরে ছাদ করবে নদী এই ধারে,
না না, হ্যাঁ
হ্যাঁ, নদীর ধার।
নদী কোন সময় ঘর টানবে ওরা করছে তো কি হয়েছে?
না না, ওরা তো করেছে এমনি পাকা ছাদ,
আচ্ছা
যদি কথা ভেবেছেন সাথে বলে
পাকা ছাদ করা যায় নদী ধারে, কি নদী ধারে পাকা, এগুলো পাকারই তো, তাই না?
হুম,
তাহলে
বসে আছে এখন তো কাজ মিস্ত্রি ঢুকে আসে কাজ করছে।
এবার ঢুকে যাবো দিদি।
হ্যাঁ, আমরা ঘরে রুমে ঢুকে যাবো, কিন্তু ওই যে কারেন্ট নেই তো গিয়েও কোনো লাভ নেই, টিভি দেখা যাচ্ছে না।
হ্যাঁ
দিদি এবার শুনবো।
শুনবো না।
আর আবার যদি বিকালে বাড়ি একটু আসবো।
আচ্ছা।
চলো।